আমার সকল ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আজকে শুরু করছি আমরা ক্লাস 5 এর আমাদের পরিবেশের অন্তর্গত TOKER UPOR NICH নিয়ে, ঠিক আছে? এর আগের ভিডিওগুলো কিন্তু আমি আই বাটনেও আসছে এবং প্লে লিস্টে দেওয়া আছে। তুমি আমার চ্যানেলে ঢুকে যদি প্লে লিস্টে যাও, ওখানে আমার পাতাবাহার, ভাষাপাঠ, পরিবেশ সব চ্যাপ্টার করানো আছে, ঠিক আছে? বাটারফ্লাই করানো আছে, তুমি কিন্তু নিজে করে নিবে, একবার করে ভিডিওগুলো দেখে নেবে, দেখে নিয়ে পড়ে নিয়ে না দেখে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কিন্তু পরীক্ষায় ভালো নাম্বারটা পাবে। আজকে শুরু করছি TOKER UPOR NICH। স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়ল সুজন, হাঁটু আর কনুইতে লাগলো। ত্বকের উপর নিচ, মানে ত্বকের যে উপর আর নিচ, ত্বকের উপর দিক আর নিচ দিক কেমন সেই কথাই বলেছে। স্কুলের কাছে এসে হঠাৎ হোঁচট খেয়ে পড়লো সুজন। স্কুলের কাছে এসে সুজন, এই যে সুজন, সুজন দেখো হোঁচট খেয়ে পড়ে গেছে, ঠিক আছে, পড়ে গেছে। হাঁটু আর কনুইতে লাগলো, হাঁটুতে লেগেছে, এই যে হাঁটুতে লেগেছে আর কনুইতে লেগেছে, ঠিক আছে, কনুইতে লেগেছে। সবাই মিলে ধরে তুলে নিয়ে গেল, সবাই মিলে তাকে ধরে তুলে নিয়ে গেল। কনুইতে খানিকটা ছড়ে গেছে, কনুইতে খানিকটা ছড়ে গেছে, অর্থাৎ কেটে গেছে। এক জায়গায় একটু রক্ত বেরিয়েছে, এই যে এক দুই জায়গায় রক্ত বেরিয়েছে। হাঁটুতেও একটু ছড়েছে, হাঁটুতে একটু কেটেছে, একটু জল জল কিছু বেরিয়েছে, তার মানে একটু জল জল ভাবটা বেরিয়েছে, তার মানে ত্বকের প্রথম যে স্তর আছে সেই স্তরটা কেটেছে, তখনও রক্ত অবধি পৌঁছায়নি, কারণ রক্ত কোথায় আছে? শিরার ভিতরে, তার মানে শিরা অবধি পৌঁছায়নি, ত্বকের যে সবচেয়ে উপরের স্তর সেই স্তর অবধি কেটেছে। তাই সেই স্তরে কাটলে কি হবে? শুধু জল জল বেরোবে। ভিতর অবধি কাটলে ওই শিরা কেটে গেলে শিরা থেকে রক্তটা বেরিয়ে যাবে, কারণ শিরা তো নল, সেই নলের ভেতর দিয়ে রক্ত বইছে, প্রবাহিত হচ্ছে। শিরা না কাটলে রক্ত বেরোবে না, বুঝলে? যদি কোথাও কেটে যায়, যদি দেখো রক্ত বেরোচ্ছে না, তার মানে সেখানে শিরা নেই বা শিরা কাটেনি তখনও, ঠিক আছে? খানিকক্ষণ বরফ দেওয়া হলো, তারপর হেড স্যার ওষুধ দিলেন। মিনা সব দেখছিল, মিনা সব দেখছিল। সে ভাবলো ত্বকের কি দুটো স্তর আছে? ত্বকের কি দুটো স্তর আছে নাকি? আবার উপরের স্তর নিচের স্তর এরকম আছে নাকি? এটা মিনা জানতো না। মিনা ভাবলো একটা স্তরে জলের মতো কিছু থাকে, ওই যে বললাম উপরের স্তরে থাকে জলের মতো একটা পদার্থ, আর একটা স্তরে রক্ত, হ্যাঁ নিচের স্তরে থাকে রক্ত।
দিদি ক্লাসে এলে সে জানতে চাইল। দিদি বললেন, ঠিকই দেখেছ, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। রফিক বলল, ওই স্তরে উপরটা মরা, মানে উপরের স্তরের বাইরের স্তরের উপরটা কি আছে? মরা, তাই জন্য সেখানে কাটলে পরে খালি জল জল পদার্থ বের হয়, সেখানে রক্ত বের হয় না, কেটে গেলেও কিছু হয় না, তাই না? হ্যাঁ, ভিতরের স্তরে আঘাত লাগলেই কিন্তু জ্বালা করবে, ভিতরের স্তরে আঘাত লাগলে তবেই সেটা জ্বালা করবে, তার আগে নয়, বুঝতে পেরেছো? কারণ উপরের স্তরে তো রক্ত নেই, কেটে গেলে খালি জল জল পদার্থ বের হয়। মিনা বলল, পুড়ে গেলে খুব জ্বালা করে? তখন বলল, তখন ঠান্ডা জল দিতে হয়। মিনা কখন বললো যে পুড়ে গেলে খুব জ্বালা করে, তখন কি বললো? ঠান্ডা জল দিতে হয়, বুঝতে পেরেছো? ধরো কবজির কাছটা পুড়েছে, খানিকক্ষণ ঠান্ডা জলে হাত রেখেছো, হাত তুললে আবার জ্বালা শুরু হলো, তাহলে আবার হাতটা ঠান্ডা জলে ডোবাতে হবে। যখন হাত তুলে নিয়ে জ্বালা করবে না তখন হাত তুলে নেবে, তাহলে চামড়ার ভেতরের স্তরে ক্ষতি করবে না, বুঝলে? তার মানে হাত কোথাও যদি পুড়ে যায় শরীরে কোনো অঙ্গ, সেটা সঙ্গে সঙ্গে জলে ডুবিয়ে রাখবে, আবার তুলে নিলে সঙ্গে সঙ্গে আবার জ্বালা করবে, তার মানে ওই জলে ডুবিয়ে রাখতে হবে ঠান্ডা জলে, ঠিক আছে? এবার হাত তুলে নিলে জ্বালা করবে না, তখন হাত তুলে নেবে, যতক্ষণ মানে জ্বালা করবে না দেখবে তখন তুলে নেবে, তাহলে চামড়ার ভিতরের স্তর অবধি ক্ষতিটা হবে না, উপরের স্তরেই থেকে যাবে। ফোসকা পড়ে যাবে যে চামড়ার উপরের স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে। আচ্ছা, তার মানে কি হয় বুঝলে, চামড়ার উপরের স্তরটা থেকে স্তরটা কিন্তু গরমে মরে যায়, ওই যে পোড়ার সময় গরম লাগে, সেই গরমে মরে যায়, তখন নিচের স্তরটা থেকে জল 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 পদার্থ বেরিয়ে আসে, দুটো স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়। এই যে দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে, তার ফলেই জায়গাটা ফুলে ওঠে। এভাবে ফোসকা পড়ে। ফোসকা কিভাবে পড়ে লিখবে, চামড়ার এখান থেকে লিখবে, চামড়ার ওপরের স্তরটা গরমে মরে যায়, ঠিক আছে, তখন নিচের স্তরটা থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জল জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে, এভাবে ফোসকা পড়ে। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে নিচের স্তরটা গরম হতে পারে না, উপরের স্তরটা যেই গরম হয়েছে সঙ্গে সঙ্গে তুমি যদি যেই পোড়া শুরু হয়েছে তার মানে উপরের স্তরটা গরম হয়ে গেছে, তখন সঙ্গে সঙ্গে তুমি ঠান্ডা জলে ডুবিয়ে দিলে সেই অঙ্গটা কি হলো, নিচের স্তর অবধি যেতে পারলো না, নিচের স্তরটা গরম হলো না, ঠান্ডা হয়ে গেল। নিচের স্তর গরম হলেই কিন্তু তখন আরো অ্যাকশন শুরু হবে।
মিনা বলে উঠল, কিন্তু ফোসকা পড়লেও বেশি ক্ষতি নেই, তাতে চামড়ার ভিতরের স্তরটা বেঁচে যায়। তার মানে ফোসকাটা যে পড়ছে সেটা উপরের স্তরে পড়ছে, ভিতরের স্তর অব্দি পৌঁছাচ্ছে না, তাই ভিতরের স্তরটা কি হচ্ছে, বেঁচে যাচ্ছে। ঠিক আছে, বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। যদি বেশি পুড়ে যায়, তুমি হয়তো জলে ডোবাতে দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন দেখা যাচ্ছে যে প্রথম মানে উপরের স্তর এবং ভিতরের স্তর সবই পুড়ে গেছে, তখন খুব বেশি পরিমাণে যদি হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া খুব দরকার। আচ্ছা, এবার কি বলেছে, বলাবলি করে লেখো। আগে কবে কবে চামড়ায় আঘাত লেগেছে তা ভেবে আলোচনা করে লেখো। ঠিক আছে, তোমার যেদিন মানে মানুষ হিসেবে লিখবে, তোমার যেদিন আঘাত লেগেছে সেই হিসেবে কোন অংশে লেগেছিল, চামড়ায় আঘাত লাগার কারণ কি, আমরা ছোটবেলায় সবাই কখনো না কখনো কেটেছে ছড়েছে, তাই না? তো সেইগুলোই স্মৃতি মনে করে করে লিখবে যে কোন অংশে হয়েছিল, চামড়ায় আঘাতের কারণ কি ছিল, তখন কি করেছিলে, তুমি কি ওষুধ লাগিয়েছিলে বা কিভাবে কমিয়েছিলে জিনিসটাকে। এরপর ওই রকম হলে আবার যদি এরপর আবার হয় তখন তুমি কি করবে, তুমি সেগুলোকে এখানে লিখবে। ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি। এখানে লেখো শরীরের কোন অংশ, লেখো যে হাতে, হাতে, হাতে হলে চামড়ায় আঘাতের কারণ কি, খেলতে গিয়ে ছড়ে গেছে, খেলতে গিয়ে ছড়ে গেছে, তখন কি করেছো, কি বলবে, বরফ দিয়েছি। ঠিক আছে, তারপরে কি বলবে, এরপর ওইরকম হলে কি করবে, প্রথমে জায়গাটা ভালো করে ধুয়ে নিয়ে ওষুধ লাগাবো। তারপরে কি, তারপরেও আবার হাতে, ঠিক আছে, তারপর আবারই হাতে, দুবার হাতে। এবার চামড়ায় আঘাত লাগার কারণ কি, এবার হচ্ছে গরম হাঁড়ির সঙ্গে হাত লেগে ফোসকা পড়ে গেছিল, গরম হাঁড়ির সঙ্গে হাত লেগে ফোসকা পড়ে গেছে, তখন কি করেছো, বরফ দিয়েছে। এরপর ওই রকম হলে কি করবে, প্রথমে বরফ বা ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখবো। ঠিক আছে, তারপর কি লিখবে, পায়ে, পায়ে, পায়ে কি করে হয়েছে লিখবে, সাইকেল চালাতে গিয়ে কেটেছে, এটা সাইকেল চালাতে গিয়ে কেটেছে, তখন কি করেছো, বরফ ও ওষুধ লাগিয়েছি। তারপর এরপরে যদি আবার ওরকম হয় কি করবে, বরফ ও ওষুধ লাগাবো। তারপরে হচ্ছে লিখবে কবজি, কবজি, কবজি কি? দুষ্টুমি করতে গিয়ে চোট লেগেছে। চামড়া আঘাতের কারণ কি? দুষ্টুমি করতে গিয়ে চোট লেগে গেছে। বরফ দিয়েছি, তখন কি করেছো? বরফ দিয়েছি, এরপর ওরকম হলে কি করবে? ওষুধ দেব, ক্রেপ ব্যান্ডেজ লাগাবো, ক্রেপ ব্যান্ডেজ লাগাবো, এরকম করে লিখবে। ক্রেপ্ট, যদিও এটা বাংলা ভাষা নয়, তবুও ক্রেপ্ট ব্যান্ডেজ ব্যান্ডেজ লাগাবো, ঠিক আছে। আচ্ছা, এই চ্যাপ্টারটা তো এখানেই শেষ হলো, কিন্তু আমি কিছু এক্সট্রা প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি আলাদা করে, ঠিক আছে? কিছু অতিরিক্ত প্রশ্ন হতো তোমাকে আমি বলে দিচ্ছি, টুকে নাও খাতায়। 1 নম্বর প্রশ্ন, এগুলো টুকে নেবে, টুকে নিয়ে পড়বে। আর আমি একটা করে প্রশ্ন বলে দেবো, পজ করে নিয়ে প্রশ্নটা শুনে নেবে, পজ করে লিখে নেবে, লিখে নিয়ে আবার প্লে করে উত্তরটা শুনে নেবে, পজ করে আবার উত্তরটা টুকে নেবে, এইভাবে কিন্তু করতে থাকবে, ঠিক আছে? 1 নম্বর প্রশ্ন লেখো, আমাদের ত্বকের কয়টি স্তর ও কি কি? আমাদের ত্বকের কয়টি স্তর ও কি কি? কি লিখবে উত্তর? আমাদের ত্বকের দুইটি স্তর, একটি স্তর মানে একটি স্তরে জলের মতো কিছু থাকে না। আমাদের ত্বকের দুইটি স্তর, একটি স্তরে জলের মতো কিছু থাকে এবং অন্য স্তরে রক্ত থাকে। উপরের স্তরে জলের মতো কিছু থাকে এবং ভিতরের স্তরে রক্ত থাকে। 2 নম্বর প্রশ্ন কি লিখবে? উপরের স্তরে কি রক্ত থাকে? উত্তর, না, উপরের স্তরে রক্ত থাকে না, ওপরটা ত্বকের উপরের ত্বকটা মরা, দাঁড়ি। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, পুড়ে গেলে কি করতে হয়? উত্তর লেখো। পুড়ে গেলে সেই পোড়া জায়গাটা ঠান্ডা জল বা বরফ জলে ডুবিয়ে রাখতে হয়, যতক্ষণ জ্বালা করে ততক্ষণ, ঠিক আছে। 4 নাম্বার, কেটে বা ছড়ে গেলে কি করবে? উত্তর, জল দিয়ে সেই ক্ষতস্থানটা ধুয়ে নেব, নিয়ে বরফ লাগিয়ে ওষুধ লাগাবো। 5 নাম্বার প্রশ্ন, ফোসকা পড়লে কি করতে হয়? উত্তর, ফোসকা পড়লে উপরের ত্বকে সঙ্গে সঙ্গে বরফ লাগাতে হবে।
6 নাম্বার, বেশি পুড়ে গেলে কি করা দরকার? উত্তর কি লিখবে? যত বেশি পুড়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। ঠিক আছে, এই কটাই ছিল আজকের প্রশ্ন। আর চ্যাপ্টারটার সাথে সাথে শেষ হয়ে গেল। আমি পরের দিন চলে যাব নতুন চ্যাপ্টারে, যেটা হচ্ছে কোকড়ানো আর কালো, এই নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, সঙ্গে সাবস্ক্রাইব করে আই বাটনে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ঠিক আছে, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।